সংবিধানের অনুযায়ী কাজ করবেন পরিবর্তন হওয়ার তো কোনো ব্যাপার নেই আমি সংবিধান অনুযায়ী কাজ করব। আমি সংবিধান মেনে কাজ করলেই ঠিক আছে শপথ গ্রহণে বিধানসভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আজকে লোকসভার শপথ গ্রহণ অনুষ্ঠানটা আমি পুরোটাই দেখছিলাম প্রথম দিকটা তাতে যিনি প্রোটে স্পিকার হয়েছেন তিনি বললেন সবাইকে যে আপনাদের সার্টিফিকেট যেগুলো এনেছেন আপনার একটা আপনার শপথ গ্রহণ করার পর সার্টিফিকেটটা জমা দেবেন এবং সার্টিফিকেট জমা দেওয়ার পর একটা রেজিস্টার রয়েছে রেজিস্টারে সই করবেন তারপরে যদি আপনারা আমাকে গ্রিট করতে চান ওপরে সে গ্রিট করে নিজের আসনে বসবেন এবং এটা আমি পরিষ্কার শুনেছি আজকে এবং সেই অনুপাতে আমি প্রধানমন্ত্রীকেও দেখলাম তিনি শপথ নেওয়ার পরে তার সার্টিফিকেটটা নিয়ে তিনি অফিসিয়ালদের জমা দিলেন দিয়ে তারপরে রেজিস্টার সই করলেন সুতরাং এতে যে একটা বিধানসভার বা লোকসভার যে গুরুত্বপূর্ণ ভূমিকা এটাই কিন্তু প্রমাণিত হয় তো একটা শপথ গ্রহণে বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যেহেতু যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিধানসভার সদস্য হবেন তিনি তো রাজভবনের সদস্য হবেন না রাজ্যপাল কেন এটা বুঝতে চাচ্ছেন আমার মাথায় ঢুকছেন এখনো পর্যন্ত কোনো সংবাদ আসেনি যে কে কবে ওত নিচ্ছেন না নিচ্ছেন আমরা সাংবাদিকদের মাধ্যমে এবং আজকে সায়ন্তিকা এসছে সায়ন্তিকাও আমাকে জানালেও ওকে চিঠি দিয়েছে এটা ভবনে যাবেন কি যাবেন ওটার ব্যক্তিগত ব্যাপার তবে আমাদের বিধানসভাকে এখনও ইনভলভ করা হয়নি আমি এখনও রাজ্যপালকে অনুরোধ করব। যে যদি আপনাকে শপথ দিতে হয় আপনি দয়া করে বিধানসভায় আসুন আপনি শপথ বাক্য পাঠ পাঠ করান আমরা খুব খুশি হব রাজভবনের সঙ্গে আমাদের তো এটা প্রোটোকল নির্বাচিত হওয়ার পর আমরা রাজভবনকে আমাদের অফিসিয়াল আমরা জানি যে আমাদের যে নোটিফিকেশানগুলো আমরা পাঠিয়ে দিয়েছি সবই আমরা খুশি ইউ হ্যাভ ডান এভরিথিং এবং রাজ্যপালের খুশি ছিল ফ্রন্টে রিয়াক্ট করা উনি এতদিন কেন চুপ করে বসে রিলেন সেটাও আমরা জানি না স্যার একই সময় যেটা স্যার একসঙ্গে অধিবেশনও শুরু হয়ে গেল আর এখানকার বিধায়ক তারা শপথ পর্যন্ত কবে নেবেন বুঝতে পারছেন না ঘুরে বেড়াতে হচ্ছে এটা কেন হবে স্যার এটা তো দিস ইজ এ ল্যাপস অন দ্য পার্ট অফ দ্য গভর্নর রাইট শুড সে এবং উনি যে আমার কিছু মনে করার উচিত নেই কারণ এটা কনস্টিটিউশনাল একটা কনভেনশন ইজ মানে ব্রেকিং দ্যাট কনভেনশন কি বলবো এটা আমার খুব দুর্ভাগ্যজনক যে আজকে এই জিনিসটা আমাদের দেখতে হচ্ছে রাজ্যপালের কাছে এখন আমি বলবো যে আপনার যদি লেট গুড সেন্সেস প্রিভেল অন ইম উনি আসুন বিধানসভাতে যদি উনি ইন্টারেস্ট উনি দেবেন শপথ আমাদের কোনো আপত্তি নেই এবং অন্যান্য আজ পর্যন্ত রাষ্ট্রপতি কোনো দিন যারা টার্ম পরে নির্বাচিত হয়েছে তাতে শপথ দিয়েছে কিনা আমার জানা নেই আজকে প্রোটো স্পিকার শপথ দিচ্ছে আজকে রাষ্ট্র রাষ্ট্রপতি শপথ দিতে পারতেন অর্থাৎ অধিকার তার রয়েছে তো তিনি শপথ দিচ্ছেন না এটা কেন উনি করতে চাইছেন না আমার মাথায় বুঝছে না স্যার দুজন বিধায়ক সচিব চিঠি আরেকজন পাননি এই যে ডিচারিটাতে কেন হবে আমি বলতে পারবো না কেন তিনি চিঠি পাননি পাওয়া তো উচিত ছিল আমার মনে হয় শপথ হলে একদিনই হওয়া উচিত দুজনের দুজনের পৃথক পৃথক ডেট হওয়ার তো কোনো কারণ নেই আর রাজ্যপালের কী শিডিউল আছে সেটা আমি বলতে পারবো স্যার অতীতে কখনো দেখা যায়নি যে সিম সেই সময় থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে বা নতুন করে জটিলতা তৈরি হচ্ছে বিধায়কদের সঙ্গে এটা আপনি বলুন এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার এটা আমরা ধান কার্ডের সঙ্গে ঠিক কথাই আমাদের সঙ্গে অনেক বিতর্ক তৈরি হয়েছিল পরবর্তী ক্ষেত্রে উনি বুঝতে পেরেছিলেন তারপরে নিজেকে অনেকটা সংশোধন করে নিয়েছিলেন এখনও আমরা যে কয়েকদিন আগে আমি এটে একটা অধিবেশনে গিয়েছিলাম আমাদের মহারাষ্ট্রে ধানখ তো স্টেজ থেকে নেমেছে এসে আমাকে বলল কেমন আছেন দিদিকে আমার প্রণাম জানাবেন আমার দিদি আমার আমার পক্ষ থেকে দিদিকে সম্বর্ধনা জানাবেন এইসব বলে গেলেন উনি আমি দিদি কমপ্লিটলি চেঞ্জ পাচ্ছেন সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন